কালকে নিরাপদ যখন এই ঘটনা ঘটেছে তখন পুলিশের ভূমিকা আমি আমার ছোট ছোট মেয়েদের কাছ থেকে শুনেছি, তারা চুপ করে দেখেছে, তারা কিচ্ছু করেনি। ফলে তাদের কাছে নির্দেশ থাকে না না থাকে আমরা জানি না। আমরা সোজা সাপটা যেটা চাই সেটা আমরা আমাদের পরিষেবা যথাসাধ্য দিই এবং দেব। আমাদের জন্য সুষ্ঠু না কেন্দ্রীয় বাহিনী দশজন পুলিশ কি একশো জন পুলিশ আমরা জানি না, আমাদেরকে একটা সুষ্ঠু নিরাপত্তা দিতে হবে।
কেন্দ্রীয় বাহিনী চান নিরাপত্তার জন্য?
কেন একটা পেশেন্টের সঙ্গে ষোলো জন বা সতেরো জন ওয়ার্ডে ঢুকবে? কেন ঢুকবে ষোলো জন বা সতেরো জন? সেখানে কেন এটা দেখার কেউ থাকবে না যে পেশেন্টের ক্লোজ কতজন আসবে? দুজন, চারজন, পাঁচজন আসবে? কেন ষোলো সতেরো জন আসবে? এবং দেখুন, একজন আননোন ফিভার, সে এসে তো এই ঘটনাটা ঘটলো, তাহলে কি কি কথা চাপা পড়ে গেল? তার ওখানে ড্রেন পরিষ্কার হয়? তার ওখানে যে নোংরা যেখানে ফেলা হয় সেটা কি রেগুলার ভ্যাকেট করা হয়? তাদের ওখানে মশা আছে কি? সব কিন্তু প্রশ্ন চাপা পড়ে গেল। এর জন্যই তো
আশার আলো কিছু দেখা যাবে আজকে? এই যে স্বাস্থ্য দপ্তর হলো,
আপনাদের নিরাপত্তার স্বার্থে
জানি না, আমাদের আমাদের সঙ্গে কথা কংক্রিট এখনো হয়নি, নিশ্চয়ই সেই কথাবার্তার পর আমরা বুঝবো।
সুরাহা এলো, কার সাথে কংক্রিট কথা হয়েছে?
পুলিশ আউটপোস্ট থেকে কি লাভ হলো তাহলে? পুলিশ আউটপোস্ট
হ্যাঁ, পুলিশ আউটপোস্ট আছে, পুলিশ তো ছিল সেখানে, ঘটনাটার সময় তো পুলিশ ছিল, কিন্তু সেখানে তো কিছু হয়নি, মানে তারা তো দাঁড়িয়েছিল চুপচাপ।
এখানেও তো অপরাধীরা আড়াল হয়ে যাবে।
হ্যাঁ, এই এই সমস্ত ঘটনায় তো অপরাধী আড়ালই হয়। আপনি বলুন না, যেটা চাঁচলে হয়েছে বলেছে আরজিকর করে দেবে, সেখানে কি শাস্তি হয়েছে?
আরজি করে দিদি, আরজি করে যেমন আধা সেনা দেওয়া হয়েছে, এই সেই আধা সেনা কি এখানে দিলে মোতায়েন করলে
হ্যাঁ,
সুবিধা হবে?
সে আধা সেনা দিলে দিক, তারপর আমরা দেখি পুলিশ আসুক, দেখে কি করে। সবচেয়ে আগে যেটা দরকার, পেশেন্ট ওয়ার্ডে যাবে, তার সঙ্গে লিমিটেড লোক যাবে, দুজন চারজন ম্যাক্সিমাম, এবং যত আনওয়ান্টেড লোক যাদের হাসপাতালে দরকার নেই তাদেরকে হাসপাতালের বাইরে রাখতে হবে। তাহলে আমার রুগী, আমি তো নিশ্চয়ই করে উদ্বেগের মধ্যে থাকবো, কিন্তু যাদের সেই উদ্বেগ থাকবে না তারাই কিন্তু এই ভ্যান্ডালিজমগুলো করবে। ফলে এইটাকে আমাদের সুনিশ্চিত করতে হবে যে ওয়ার্ডের মধ্যে ঘটনাটা ঘটেছে কোথায়, বেসমেন্টে নয়, গ্রাউন্ড ফ্লোরে নয়, তারা অতগুলো ফ্লোর উঠে গেল কি করে, কেউ তাদের বাধা দিল না। এই পরিবেশটা আমরা চাইছি।
ব্যারাকপুরের সিপি এসছে, কিছু চাই?
না, আশার আলো এখনো পর্যন্ত কিচ্ছু দেখিনি।
ব্যারাকপুরের সিপি এসছে, কিছু বলবেন আপনারা তাকে?
হ্যাঁ, এখনো কথা হয়নি, কথা হয়নি। হ্যাঁ, নিশ্চয়ই বলবো, আমাদের নিরাপত্তা তো চাই।
স্বাস্থ্য আধিকারিক এসছে,
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেখা করবো, দেখা করবো তো।
উনি এসছেন, নারায়ণ স্বরূপ নিগম।
স্বাস্থ্য।
আমরা তো সুরাহা চাইবো, কিন্তু মৌখিক সুরাহা, মৌখিক প্রতিশ্রুতি, মৌখিক আশ্বস্ত অনেক করা হয়েছে।
দিদি, গ্রুপ ডি এবং জিডি স্টাফদের কমান্ড সিকিউরিটি ড্রেস পরিয়ে নিরাপত্তার বিষয়টাকে কি করতে যাচ্ছে, কি বলবেন?
কি বলবো,
সবুজ এবং নীল রঙের কমান্ড সিকিউরিটি লেখা, তারা বলছে আমাদেরকে জোর করে পড়ানো হয়েছে সিকিউরিটি, কি বলবেন?
কি বলবো, এটাকে লজ্জাজনক বলবো। যারা এই ব্যবস্থা করে তাদের বাড়ির সামনে, তাদের অফিসের সামনে তো শয়ে শয়ে পুলিশ আছে, তাহলে আমাদের তো শয়ে শয়ে পুলিশ চাইছি না। আমরা সুষ্ঠুভাবে কাজ করতে পারি, রোগী পরিষেবাটা ঠিকমতো নিতে পারে। কারণ যা আমি এখানে শুনেছি যে এখানকার প্রিন্সিপালও বলেছেন একই কথা, যে যত রুগী আসবে সবাই তো ভালো হয়ে যাবে না, কারোর কারোর তো সত্যিই প্রাণ সংশয়, সেই জন্যই তো হাসপাতালে আসা। তাহলে সেই আমরা যাতে নিশ্চিন্তে পরিষেবাটা দিতে পারি। আমি পরিষেবাটা দেবো এমন যে আমাকে এই বুঝি আমাকে মারলো, এই বুঝি আমায় মারলো, এটা হতে হবে? এটা তো একটা সুস্থ পরিবেশ নয়। তাহলে আমরা এটা চাইছি না। আমরা যখন এখান থেকে ডিউটি করে বাড়ি যাব, আমাদের পিছন পিছন নিরাপত্তা কর্মী আমরা চাইছি না। কিন্তু ডিউরিং কাজ এত মানে অযাচিত লোক কেন ওয়ার্ডের মধ্যে ঢুকবে? তাদের তো কোনো প্রয়োজন নেই। এইটা এইটাকে সুনিশ্চিত করতে হবে।
দিদি, কালকে এখানেও বলা হয়েছে আরজিকর করে দেওয়া হবে, কি বলবেন?
হ্যাঁ, এখন সব জায়গাতেই বলা হচ্ছে আরজিকর একটা স্ট্যান্ডার্ড হয়েছে। তাকে বলা হচ্ছে যে এই যে শুনেছি যে এই জুনিয়র ডাক্তারদের কনভেনশন ছিল, ধনধান্যে অডিটোরিয়াম ক্যান্সেল হয়েছে। কি বললেন মেয়র? আমরা আমরা চাইবো না সব জায়গায় এই তো আন্দোলন হয়ে গেছে, আবার কেন এটা হচ্ছে, আবার এটা কেন হলো, কেন এটা কন্ট্রোল করা গেল না? ষোলো জন কুড়ি জন লোকের ওয়ার্ডে কি প্রয়োজন ছিল ওই পেশেন্টের সাথে? কোনো প্রয়োজন ছিল না। তাহলে সেইটাকে না দেখতে পারলে এই ঘটনা বারবার ঘটবে। এটা অনভিপ্রেত, আমরা আর এটা সহ্য করতে পারবো না।
এত।